সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, সম্প্রতি 505টি শূন্য পদে পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয়ে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। এখানে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো ভিউয়ার্স, আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন এবং নিয়মিত সরকারি বেসরকারি সকল প্রকার চাকরির খবর পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এবং ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি করে লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, চাকরির খবর, পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025। পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয় নিয়োগ 505টি PMG job circular 2025। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের ডাক ও টেলিযোগাযোগ বিভাগ, বাংলাদেশের সচিবালয়, পোস্টমাস্টার জেনারেল কার্যালয়, দক্ষিণাঞ্চল খুলনা এবং এর প্রশাসনাধীন বিভিন্ন দপ্তরের শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক সরাসরি নিয়োগের জন্য নিম্নবর্ণিত পদে এবং শর্ত সাপেক্ষে বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদনে আহ্বান করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এখানে আপনারা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যম গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তির সংক্ষিপ্ত বিবরণী দেওয়া আছে। যেহেতু এটি বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, বিস্তারিত আলোচনা করা এখানে সম্ভব হচ্ছে না। আজকের সার্কুলারটি যদি আপনারা পেজ টু পেজ পেতে চান তাহলে অবশ্যই আমার NRBD job Facebook পেজে ভিজিট করতে পারেন, সেখানে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে বিস্তারিত জানতে পারবেন। যদি আপনারা আজকের সার্কুলারটি পেজ টু পেজ পেতে চান তাহলে আমার NRBD jobs Facebook পেজে ভিজিট করতে পারেন, সেখানে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের নাম হচ্ছে পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয়। চাকরির প্রকৃতি সরকারি চাকরির খবর, সুতরাং এটি কিন্তু সম্পূর্ণ একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। প্রকাশের তারিখ হচ্ছে 20শে ফেব্রুয়ারি 2025। আবেদনের পদ্ধতি অনলাইন, এখানে অবশ্যই আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। পদসংখ্যা ও জনবল 25টি শূন্য পদে 505 জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরুর তারিখ 25শে ফেব্রুয়ারি 2025।
সুতরাং এখনও আবেদন কার্যক্রম শুরু হয়নি। আবেদনের শেষ তারিখ হচ্ছে 20শে মার্চ 2025। সুতরাং 20শে মার্চ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। অফিসিয়াল পোর্টাল এখানে দেখতে পাচ্ছেন পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সংক্ষিপ্ত বিবরণী। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি পদের বিপরীতে যাবতীয় সকল তথ্য দেওয়া আছে। আসলে সকল বিষয়ে আলোচনা করা সম্ভব হচ্ছে না, আমি ভিডিওটি স্ক্রল করে দিচ্ছি। যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি পাস করে সে সকল বিষয় জেনে নেবেন। এবং যেমনটি আমি পূর্বে বলেছি, বিস্তারিত যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজে ভিজিট করে সেখান থেকে প্রতিটি Circular ডাউনলোড করে বিস্তারিত জানতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আবারও আপনাদেরকে বলতে চাই, যদি ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।